টিং টি টি টিং টিং টি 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 টিং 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 টি টি টিং টিং টি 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 টিং টিং। এসো এসো সবাই মিলে Golpo Dadur Asor খোলে, দাদুর মুখে গল্প শোনার সবাই এসো সময় হলে। বাচ্চারা সব গোল হয়ে গল্প শোনে মুগ্ধ মনে, ভূতের দেশে নাকি রাজা উড়ে গেল কোন গগনে। এসো এসো সবাই মিলে Golpo Dadur Asor খোলে, দাদুর মুখে গল্প শোনার সবাই এসো সময় হলে। টিং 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 টিং। কখনো ভয়, কখনো মজা, কখনো হাসির ঝর্ণা, দাদুর গল্প শেষ হয় না, চলে আনন্দের বন্যা। দাদু এসে গল্প বলে, সবাই শোনে মুখ বুঝে, গল্পগুলো অল্প হলেও স্বপ্নগুলো গল্প খোঁজে, স্বপ্নগুলো গল্প খোঁজে। টিং টি টি টিং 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 টি টি টিং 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 টি টিং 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 টি টি টিং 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 টি টিং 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 টি টিং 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 টি টিং টিং টিং।
দাদু দাদু, একটা গল্প শোনাও না দাদু।
দাদু দাদু, আজ একটা সুন্দর দেখে গল্প শোনাও না দাদু।
আচ্ছা বেশ, বল কি ধরনের গল্প শুনবি?
দাদু, তুমি তোমার পছন্দ মতো একটা শোনাও না।
আচ্ছা বেশ, তাহলে শোন, আজকের যে গল্পটা তোদের শোনাবো না, সেটা হচ্ছে
একটি তৃষ্ণার্ত কাকের গল্প। একটি গ্রামে একটি কালো কাক ছিল। গ্রীষ্মকালে তখন খুব গরম পড়েছিল। সেই গরমের দুপুরে আকাশে উড়তে উড়তে কাকটি খুব জল তেষ্টা পেল, কিন্তু সে কোথাও একটু জল দেখতে পেল না। এদিকে ওদিকে উড়ে বেড়ালো, কিন্তু কোথাও জলের কোনো নিশানা পেল না। গরমের তাপে নদীর জল শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে, টিউবওয়েলেও একটু জল নেই। এরপর কাক বেচারা হতাশ হয়ে একটি বড় গাছের ডালে গিয়ে বসলো। এত গরম পড়েছে, তেষ্টায় তার বুক ফেটে যাচ্ছে, কিন্তু কোথাও তো একটা ফোঁটা জলও নেই। সেখান থেকে কাকটি দেখতে পেল দূরে একটি বাগানে একটি মাটির কলসি রয়েছে। সেই কলসি দেখে কাক খুব আনন্দিত হলো এবং ভাবলো নিশ্চয়ই কলসিটার মধ্যে জল আছে, যাই গিয়ে দেখি, একটু জল পেলে প্রাণটা বাঁচে। যেমনই ভাবা তেমনই কাজ। জল খাওয়ার আনন্দে কাকটি আত্মহারা হয়ে কাকা করতে করতে কলসির সামনে উড়ে গেল। সেখানে গিয়ে কাকটি কলসির ওপর বসলো। এবার সে ওখানে কলসির ভিতরে তাকিয়ে দেখলো জল একেবারে কলসির নিচের তলায় রয়েছে। সেটি দেখে কাকের আনন্দটাই মাটি হয়ে গেল। সে মনে মনে বলল,
সে কি গো, এ কি দেখছি, জল তো একেবারে নিচে। কলসির ভিতরে গিয়ে আমার পক্ষে তো জল খাওয়া সম্ভব নয়। আবার যদি কলসিটার নিচটা ফুটো করি তাহলে তো সব জল মাটিতেই পড়ে যাবে, আর মাটিতে জল পড়ে গেলে সব তো মাটি নিমেষেই শুষে নেবে, তখন তো আমার আর জল খাওয়াও হবে না।
তবে কাক ছাড়বার পাত্র নয়। ওখানে বসে সে ভাবতে লাগলো, কি করলে কলসির ভেতর থেকে ওই জল আমি খেতে পারবো? এমন কিছু একটা করতে হবে যাতে কলসির ভিতরে জলটা উপরে উঠে আসে। এরপর এদিক ওদিক তাকিয়ে কাকের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। সে দেখলো তার আশেপাশের বাগানের মাটিতে অনেক কটা ছোট ছোট নুড়ি কাঁকড় পড়ে রয়েছে। এরপর কাঁকড়গুলিকে দেখে কাকটি ভাবলো, আমি একটু একটু করে কাঁকড় যদি কলসির ভেতরে ফেলি তাহলে তো কলসির নিচের জল ওপরে উঠে আসবে। তারপর বাগান থেকে সে কি করলো, একটা একটা করে কাঁকড় কলসির ভেতর সে ফেলতে লাগলো। অনেক সময় পর কাক একটি একটি করে কাঁকড় কলসির ভেতরে ফেলে আর জল একটু একটু করে উপরে উঠে আসে। তা দেখে কাক বাবাজির তো আর আনন্দ ধরে না। এরপর কলসির কানায় বসে নিজের ঠোঁট দিয়ে কলসির সব জল খেয়ে তার তেষ্টা মেটালো। এভাবে পেট ভরে জল খেয়ে কাকটির মনের আনন্দ তখন দেখে কে। সে তারপর ওখান থেকে উড়ে গেল।
বলতো কেমন লাগলো গল্পটা? খুব সুন্দর দাদু, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু।
আচ্ছা বল, এই গল্পটা থেকে তোরা কি শিখলি?
কি শিখলাম দাদু?
শোন,
বুদ্ধি ও ধৈর্য ঠিক থাকলে কঠিন সমস্যারও সমাধান করা যায়।
বুঝলি?
হ্যাঁ দাদু, হ্যাঁ, বুঝেছি বুঝেছি।
আবার পরের দিন গল্প বলবো, ঠিক আছে? যা এখন সবাই।
ঠিক আছে দাদু, টাটা।